আমার প্রিয় ছাত্র এবং ছাত্রীরা, তোমাদের জন্য আমার মনে হলো যে ভীষণ জরুরি কয়েকটা কথা আগামী পরীক্ষাগুলোর জন্যে তোমাদেরকে বলে দেওয়া খুব জরুরি। সেই জন্যে এই বিশেষ ক্লাসটাকে নিয়ে তোমাদের সামনে আমি আসলাম। দেখো, সামনে পুরো টুর্নামেন্টটা পড়ে আছে, মানে পুরো পরীক্ষাগুলো সামনে পড়ে আছে। তোমাদের বেশ কয়েকটা জিনিস বলি এবং একটা বিশেষ জিনিস তোমাদেরকে এই ক্লাসে বলবো, যেটা পরীক্ষার আসল বলা যায় যে যে কোনো পরীক্ষায় সফল হওয়ার একটা বিশাল বড় চাবিকাঠি। এবং সেইখানটাতে আমার মনে হচ্ছে তোমাদের বেশ কিছু কমেন্ট দেখে আমার মনে হচ্ছে যে এই কথাগুলো আজকে তোমাদেরকে বলা খুব জরুরি। খুব দ্রুত তোমাদের প্রিপারেশন আশা করি খুব শক্তপোক্তভাবে নিচ্ছ, নিতে থাকো, খুব সাহস করে এগিয়ে চলো। সেগুলো যেমন ঠিক তেমনি এর সঙ্গে একটা কথা বলি, মানুষ যদি কিছু একটা ভেবে ফেলে তাকে চারপাশ থেকে হাজার বোঝালেও অনেক সময় দ্রুত সে মানে জায়গাটা থেকে রিকভার করতে পারে না। সে যেটা ভেবে রাখে সেটাকেই ভেবে রেখে দেয়। এই প্রসঙ্গে একটা কথা বলি, দেখো ঘুণ পোকা আমাদের আসবাবপত্রে অনেক সময় ঘুণ পোকা বলে না, আমরা অনেক সময় দেখতে পাই না। ফার্নিচারটা যখন নষ্ট হয়ে যায়, পায়াটা ভেঙে যায়, তখন আমরা বুঝতে পারি। এখানে কি আমি বারবার বলেছি তোমাদেরকে যে যে পরীক্ষাটা তোমার হয়ে গেছে সেই পরীক্ষাটা সম্পর্কে ওই মুহূর্তে, যে মুহূর্তে পরীক্ষার হল থেকে বেরিয়ে এসছো, ওই মুহূর্তে ওই পরীক্ষাটা সম্পর্কে ভাবনা চিন্তা টোটাল বন্ধ করে দাও, দিয়ে ওই মুহূর্তে পরের পরীক্ষাটা নিয়ে চিন্তা করতে শুরু করো। আমি এতটা লিখতে পারলাম না, আমি ওই প্রশ্নটা জানতাম কিন্তু লিখতে পারিনি, আমি আরেকটু যদি সময় পেতাম তাহলে এটা আমি লিখে আসতে পারতাম। ইস, এত সোজা জিনিস আমি কি করে ভুল করে আসলাম, ইস এতটা নাম্বার তো আমি এক্সপেক্ট করেছিলাম সেটাই আমার হলো না, মানে এত চেষ্টা কষ্ট করলাম তাও আমি যে মার্কসটা আমি এক্সপেক্ট করছিলাম সেটা আমি পেলাম না। এরকম হাজার হাজার চিন্তা লক্ষ লক্ষ মাথার মধ্যে ঢুকে আছে। সেইটা হচ্ছে আসল একটা বিপদ। কি বিপদ? তুমি যখনই নেক্সট পরীক্ষার প্রিপারেশনটা নিতে বসছো, তুমি ভাবছো ওই একটাই চিন্তা মাথার মধ্যে রয়েছে, ও ওই আনসিনের ওই সিনোনিমটা আমি লিখে আসতে পারলাম না, বা আনসিনটা একটু ভালো করতে পারলাম না, রাইটিংটা আর একটু ভালো হলো না, বা যে কোনো কিছু, যা ওই প্রশ্নটা শূন্যস্থানটা আমি আর একটু ইস মিস করে আসলাম, এরকম এই একটু আগে যেগুলো কথাগুলো বললাম ওগুলো আর রিপিট করছি না। এই জিনিসটা যেই তুমি নেক্সট পরীক্ষাটা পড়তে বসছো সেই সময়টায় তোমার, তুমি বুঝতে পারছো না হয়তো, কিন্তু তোমার ভিতরে একটা কাজ করছে, ভিতরে ওটা মানে ঘুরে বেড়াচ্ছে মাথার মধ্যে, আর ওইটা হচ্ছে ঘুণ পোকা, ওইটা সেঁকো বিষের মতো সর্বনাশ করে দেবে। কিন্তু আমি বারবার বলছি, সাবধান সাবধান সাবধান। এই জায়গাটা যেটা তুমি পরীক্ষাটা দিয়ে বেরিয়ে এসেছো, যে ম্যাচটা খেলা কমপ্লিট হয়ে গেছে, তুমি সেই ম্যাচে গিয়ে আবার তুমি ব্যাট করতে নামতে পারবে না? পারবে না। তুমি তুমি সেই ম্যাচে আবার বল করতে পারবে না, পারবে না। তুমি একটা পুরো খেলায় হোক, একটা পুরো পরীক্ষাতে হোক, তুমি আমাকে দেখিয়ে দাও যে প্রতিটি মানুষ, অনেক বিরাট বিরাট কৃতি মানুষ, সব প্রশ্ন ঠিক লিখে এসেছে, তুমি আমায় দেখাও। অবশ্যই কেউ কেউ ভালো, খুব ভালো রেজাল্ট করেন। অতীত দেখো, বর্তমান দেখো, তুমি আমায় বলো তো যে একটু একটা সাবজেক্টে কম নাম্বার কেউ পেয়েছে বলে সেই মানুষটা বিশাল বড় মাপের একজন মনীষীতুল্য মানুষ হননি, এটা আমায় দেখাও। আর মানে মাধ্যমিক পরীক্ষা হোক, এইচএস পরীক্ষা হোক, এবারে যে কোনো পরীক্ষাতে হোক, প্রতিটি পরীক্ষাতে প্রতিটি প্রশ্নের উত্তর একদম নিখুঁত করে ফুল ফুল মার্কস তুলে নিয়ে এসেছে বা এসেছেন, তুমি আমায় দেখাও। অবশ্যই ফুল মার্কস তো পাওয়ার চেষ্টা করবে, চেষ্টাটা করবে, এবং সবাই সেই চেষ্টাটা করে বা করেন। বিভিন্ন বড় বড় চাকরির পরীক্ষা আছে, কম্পিটিটিভ exam এর আরও আরও বিভিন্ন রকমের এন্ট্রান্স পরীক্ষাগুলো আছে। চেষ্টা তো সবাই বলে যে আমি সাতশো সাতশো তুলবো, সাতশো কুড়িতে সাতশো কুড়ি তুলে নিয়ে আসবো, কি একশো একশো নাম্বার তুলে নিয়ে আসবো, চেষ্টা তো প্রত্যেকে করে সেই হলটাতে ঢোকে। কিন্তু তারপর প্রত্যেকেই কি একেবারে ফুল ফুল মার্কস তুলে নিয়ে চলে আসে? আর যদি না আসতে পারে, দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বর যদি কম হয়ে যায়, তাদের জীবনটা পুরো ব্যর্থ হয়ে গেল। মানে তার পরের পরীক্ষাটা সে ওইটা নিয়েই চিন্তা করতে থাকলো, পরের পরীক্ষাটা কি আর দিয়ে কি হবে, এরকম একটা ব্যাপার কি না। তো আসল স্কোরিং সাবজেক্টগুলো কিন্তু শুরু হচ্ছে এইবার। যে কোনো, আমি বারবার বলছি, যে কোনো বড় টুর্নামেন্টে প্রথম দিকে অনেক সময় একটা ম্যাচ হেরে যায়, দেখা গেল সেই টিমটা দুটো ম্যাচ হেরে যায়। এইবারে লাস্ট ওয়ার্ল্ড কাপের কথা দেখো না তুমি, অস্ট্রেলিয়া কি ভালো খেলছিল প্রথম দিকে, তার আগে যতগুলো ওয়ার্ল্ড কাপ আছে সব একটুখানি বিভিন্ন ইন্টারনেটে সার্চ করে দেখো তো কি ভালো খেলে তো শুরু করে তারা। আমি তো এর আগে একটা ক্লাসে এটা বলেছি, দেখা গেল সেই টিমটা চ্যাম্পিয়ন হয়ে গেল। কেন? তার পরের ম্যাচটাকে সে গুরুত্ব দিয়েছে, আগের ম্যাচটার থেকে ভুলটা যেটা করেছে। যে আমি হয়তো কিছু কমেন্ট আমি পেয়েছি, যেমন পৃষ্ঠার ওপর পৃষ্ঠার ওপরে আমি নতুন পৃষ্ঠা যে নিয়েছি তাতে রোল নাম্বার লিখিনি, বা আমি হয়তো রচনার দাগ নাম্বার দিইনি, বা আমি একটা কোনো প্রশ্নের এরকমই আর কি, যে প্রশ্নটাই আমি লিখিনি উত্তরটা লিখে দিয়ে চলে, এরকম ব্যাপার আর কি। তাতে হয়তো বিরাট কিছু ক্ষতি হয়ে যাবে না কি যাবে সেটা পরের কথা, কিন্তু আমি ওইটার থেকে একটা শিক্ষা নেব যে আমি নেক্সট পরীক্ষাটাতে যেন এটা না করি, এটা একটা শিক্ষা, ঠিক আছে। ম্যাচে ভুল ভ্রান্তি যেগুলো হয় প্লেয়াররা সেটাকে কাটিয়ে উঠে পরের ম্যাচটাতে নামার চেষ্টা করে যে ওই ভুলটা আর করিস না, এইরকম শটটা মারিস না, এই শট মারলে আউট হয়ে যেতে পারি, এটা একটা শিক্ষা। কিন্তু যা কি হবে যা কি হবে আমি এই করে ফেললাম, আমার তো ওই নাম্বারটা হলো না, এই যদি তুমি তাড়া করতে থাকো তাহলে <coughs> সরি তোমার তো ওই ঘুণ পোকা মাথার মধ্যে ঘুরতে থাকবে এবং কোনো প্রিপারেশনটা আর ভালো করে নিতে দেবে না বাপু। এবার আসি দ্বিতীয় চ্যাপ্টারটায়, সব থেকে গুরুত্বপূর্ণ অংশটায়। এই জিনিসটা আমি খেয়াল করছি, আমি দেখো তোমাদের যতটা সম্ভব যতগুলো রকমের প্রবলেম হতে পারে, আমি নিজের জীবনে যা ফেস করেছি, আমার ছাত্রছাত্রীরা যা ফেস করেছি, সেই অভিজ্ঞতা থেকে তোমার কথাগুলো তোমাদেরকে বলি যে এরপরে যে এই যে এই যে ঘটনাগুলো ঘটছে তোমাদের সাথে, এই ঘটনাগুলো একটা মূল জিনিস কি জানো, সেটা হচ্ছে পরীক্ষাকে বা পরীক্ষার হলকে কন্ট্রোল করতে গেলে তার প্রধান অংশ হচ্ছে সময়, টাইম ম্যানেজমেন্ট। এইটা সবার আগে দরকার। টাইম প্রেসারে পড়ে গিয়েই কিন্তু মানুষ এই ভুলগুলো করে। দ্রুত তাড়াহুড়ো করতে যাচ্ছ তখন ওই ভুলটা হচ্ছে। কাজেই একটা কথা বারবার বলবো, তোমাদের তো বলি, কেউ শোনো কেউ শোনো না, এটা তো আমি এখান থেকে দেখে বুঝতে পারি না। আমার যে প্রতিটা সাবজেক্টের টাইম ম্যানেজমেন্টের ক্লাস আমার করে দেওয়া আছে, প্রতিটা সাবজেক্টের আছে। তাহলে সেই টাইম ম্যানেজমেন্ট কোন প্রশ্নটা ঠিক কত মিনিটে লেখা শেষ করব, বা এমসিকিউ এর বিভাগটা আমার কত মিনিট, এমসিকিউ এর বিভাগে আমি কুড়ি মিনিট, দু নম্বরে আমার পঁচিশ মিনিট, এরকম টাইম ম্যানেজমেন্টের ক্লাস প্রতিটা আলাদা আলাদা সাবজেক্টের আলাদা আলাদা রকমের এইটা করে দেওয়া আছে। আর সেটা করে দিয়ে এটা প্রথম ভাবো, মাথার মধ্যে আজ থেকে ঢুকিয়ে নাও, তোমাদের পরীক্ষাটা মানুষের ভাবনাটাই সব কিছু। তোমাদের পরীক্ষাটা কিন্তু তিন ঘন্টা নয়, এটা ভেবে নাও। তোমাদের পরীক্ষাটা কত, তার থেকে কুড়ি মিনিট কম, একশো আশি মিনিটের পরীক্ষা নয়। একশো আশি মিনিট মানে তিন ঘন্টা নয়, তোমাদের পরীক্ষাটা একশো ষাট মিনিটের। এই একশো ষাট মিনিটের টাইম ম্যানেজমেন্টই আমি তোমাদেরকে বানিয়ে দিয়েছি এবং তাতে কত সুন্দরভাবে লেখা যাবে সেটাও আমি বুঝিয়ে বলে দিয়েছি ক্লাসগুলোতে। ওই যেই তুমি দেখতে পাচ্ছ যে একটা প্রশ্নে হয়তো লেখা উচিত পাঁচ মিনিট, সেটা তুমি লিখে বসে আছো হয়তো পনেরো মিনিট ধরে বসে বসে ভেবে ভেবে লিখছো। না, এরকম করলে হবে না, সুনির্দিষ্ট পরিকল্পনা করে পরীক্ষার হলে ঢুকতে হবে।
তাহলে এই ধরনের ছোটোখাটো ভুলভ্রান্তিগুলো হবে না, অনেক মাথা ঠান্ডা থাকবে, কোনো টেনশন থাকবে না। আর যখনই এইগুলো থাকবে না তখনই আমি কি প্রশ্নের উত্তরকে আরও সুন্দরভাবে লিখতে পারবো। আর হতাশাকে ক্যারি করে নিয়ে আমি পরের পরের পরীক্ষাতে ঢুকছি কেন? তাহলে তো আমি ওই পরীক্ষাটা দেওয়ার আগেই আমি হেরে বসে আছি। নেক্সট পরীক্ষাগুলো থেকে একেবারে টাইম ম্যানেজমেন্ট করে নিয়ে সুন্দরভাবে সেই exam গুলোতে আমাকে পারফর্ম করতে হবে। তাহলে এই ছোটোখাটো ভুলভ্রান্তিগুলো, দাগ নম্বর দিতে পারিনি, সিনোনাম লিখতে পারতাম কিছু আরেকটু ভাবলে হতো, দেন টাইম ম্যানেজমেন্ট করে নাও। আমার ক্লাস দেওয়া আছে, খাতায় টাইম ম্যানেজমেন্টটা অবশ্যই টুকে নাও যে কোনো পরীক্ষা দিতে যাওয়ার আগে, এবং পারলে একবার দুবার একটু লিখে নিয়ে টাইমটাকে, এখন তো আমি তো বলেছিলাম অনেকদিন আগে থেকে যে ওগুলোকে প্র্যাকটিস করতে, তো এখনও দেখো যদি ওই টাইম ম্যানেজমেন্টটা তোমার চোখেও থাকে তাও তোমার পরীক্ষাটা কন্ট্রোল করতে সুবিধা হবে। কেন? কারণ তুমি বুঝতে পারছো, তুমি ভেবে নাও একশো ষাট মিনিটের পরীক্ষা, কিন্তু যেই তোমার ওই পরীক্ষাটা কমপ্লিট হচ্ছে একশো ষাট মিনিটের মধ্যে, তাও তোমার হাতে কুড়ি মিনিট এক্সট্রা থাকছে। একটু মিলিয়ে নেওয়া, কোথাও একটু ভুল হয়ে গেল সেটাকে কারেকশান করে নেওয়া, বানান ভুল হয়েছে কি দাগ নম্বর লিখতে পারিনি, পুরো খাতাটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একবার মিলিয়ে নাও প্রশ্নের সঙ্গে যে ঠিক মতো লিখতে পেরেছো কি না। তাহলে যে কথাগুলো বললাম এই কথাগুলো মেনে চলো। আর লাস্ট একটা কথা বলবো, সামনের সমস্ত বড় বড় স্কোরিং সাবজেক্টগুলো আছে, ঠিক আছে, একটা প্রশ্নের উত্তর দুটো প্রশ্নের উত্তর ভুল হয়ে গেল, আমি এতটা নাম্বার পাবো এইটা ভেবে পরীক্ষা দিতে যেও না। তুমি চেষ্টা করেছো একশো নম্বর পাওয়ার জন্য, ঠিক কথা, কিন্তু ওখানে আমার যতটা পারবো সেটাকে সুন্দরভাবে আমি করে আসবো। আমায় এতটা পেতেই হবে, আর পাঁচ নম্বর কি দু নম্বর কম হয়ে গেলে যা আমার সব পরিশ্রমটাই ফালতু, এইটা ভাবা ভুল হচ্ছে না? এইটা ভাবতে গিয়ে এটা ভেবে ফেলছো না যে তুমি কি কি পারোনি, আরে পেরেছো তো তার মানে তুমি আরো অনেকটা, সেটাকে তুমি গর্ব অনুভব করো ভিতরে যে আমি পেরে আসলাম, আমি এতটা জিতে আসলাম, আমি সত্তর নম্বর ভালো করে এসেছি, আমি নব্বই নম্বর ভালো করে এসেছি, কি আমি সরি আমি আশি নম্বর ভালো করে এসেছি, এটাকে ভাবো। আমি পাঁচ নম্বর পারিনি, দেন ঠিক আছে আমি পরের পরীক্ষায় ওটা রিকভার করে নেব।
আর এটা হলে কিন্তু সুন্দরভাবে গিয়ে তোমার পুরো টুর্নামেন্টটা কমপ্লিট হবে। আর এটাতে যদি অবহেলা করো তাহলে কি হবে, যত তোমার এরকম ভুলভ্রান্তি টুকটাক টুকটাক হতেই পারে, সেটা যত হবে তোমার আগামী পরীক্ষাগুলোকে কিন্তু নষ্ট করে দেবে। খুব সাবধান। কাজে মনে জোর করো, ওঠো, উঠে নিজেকে ভালো করে ফোকাস করো, ঠিক আছে, যে আমাকে সামনেরটায় এগোতে হবে, সামনেরটায় সফল হতে হবে এবং তার জন্য আমি যতটা পারছি চেষ্টা করছি। ব্যাস, মানুষ চেষ্টা করতে পারে, মানুষ একটা কাজকে আন্তরিকভাবে চেষ্টা করতে পারে, ওইটাই যেন ফাঁকি দিও না, ঠিক আছে? চলো, আমি prabir raichaudhuri, এতক্ষণ তোমাদের সঙ্গে ক্লাসে ছিলাম, বেশ কিছু গল্প গুজব হলো, তোমাদের কেমন লাগলো জানিও। আর দেখো, একটা কথা বলি, খুব দক্ষ টিম নিয়ে টুর্নামেন্ট জিতে আসা ও অনেকেই পারে। আমি চেষ্টা করছি অনেক পিছিয়ে থাকা ছাত্রছাত্রী যাদের প্রিপারেশন দুর্বল, তারা যেন টুর্নামেন্টটা জিতে আসে, ঠিক আছে? তাহলে সেই জায়গায় তোমাদের এই চেষ্টাটাই অনেক। চেষ্টা করো, ঠিক সফল হবে। তোমরা ক্লাসটাকে একটু শেয়ার করো, যাতে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের একটু সুবিধা হয়। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সামনের ক্লাসে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে।